হ্যাঁ, আমি এটা কলমি শাক কাটছি, আপনারা ঠিকই দেখছেন, কলমি শাক, যেটা প্রকৃতির এক অনন্য উপাদান এবং এর ভিতরে অনেক প্রাকৃতিক গুণ রয়েছে। বিশেষ করে আঁশ রয়েছে, যেটা আপনাদের পেট ভালো রাখতে সাহায্য করে, আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং প্রচুর আয়রন রয়েছে, যেটা আমাদের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, আমাদের রক্ত স্বল্পতা দূর করে। এছাড়াও ভিটামিন এ রয়েছে, যেটা আমাদের ত্বকের জন্য এবং চোখের জন্য খুব উপকারী। এই কলমি শাক আমাদের চোখের দৃষ্টিশক্তি ধরে রাখতে সাহায্য করে এবং যাদের চুল পড়ার অসুখ আছে, বিশেষ করে মহিলাদের চুল পড়ে, তারা যদি এই কলমি শাক নিয়মিত খান তাহলে আপনাদের চুল পড়া বন্ধ হবে। এছাড়াও যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যাদের কোলেস্টেরল আছে এবং উচ্চ রক্তচাপ আছে, তারা এই কলমি শাক নিয়মিত খাবেন, কারণ উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে কলমি শাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আপনারা যদি কলমি শাক নিয়মিত খান তাহলে আপনাদের হার্ট ভালো থাকবে, আপনাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে আসবে, আপনাদের উচ্চ রক্তচাপ কমবে। এবং এই কলমি শাক আমাদের বছরে প্রতিটা সিজনে পাওয়া যায়। শীত, বর্ষা, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, প্রতিটা সিজনে ও কলমি শাক অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা বেশি বেশি করে এই কলমি শাক খাবেন এবং সুস্থ থাকবেন, যাতে আপনাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মানসিক চাপ কমে এবং যারা হার্টের পেশেন্ট আছেন তাদের কোলেস্টেরল কমবে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে।